আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আমি তোমাদের দীর্ঘদিন ধরে একটা কথা বারবার বোঝাচ্ছি, কিন্তু তোমরা কিছুতেই বুঝছো না। ফলে তোমরা কোনো ইনকাম পাচ্ছ না আর ফেসবুক থেকে একে একে সবাই হারিয়ে যাচ্ছ। সেটা কি জানো? তোমরা কেন স্টার সেন্ডারদের কাছে বিভিন্নভাবে বিভিন্নভাবে লিখে, বিভিন্নভাবে বলে, ডাইরেক্ট বলে স্টার চাইছো? কেন তুমি স্টার ভিক্ষে চাইছো স্টার সেন্ডারদের কাছে? ওরা একটা স্টার যদি তোমাকে দেয়ও, একটা স্টার দিলে তুমি মাত্র আট টাকা পাবে। আর তুমি যদি আমার ইউটিউব প্রোফাইলের ভিডিওগুলো নিজের ফেসবুকে আর শেয়ার চ্যাটে শেয়ার করো, তাতে একটা ভিডিওতে যা ভিউ হবে, তাতে তুমি একটা ভিডিও পিছু পঁচাশি টাকা করে পাবে। লাভ কোনটা সেটা তোমরা কিছুতেই বুঝছো না। তোমরা খালি বাজে লোকের পেছনে ছুটছো, যেখানে তোমাদের ইনকাম নেই। এইভাবেই তোমরা ফেসবুক থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছ, বুঝতে পারছো? তোমাদের কিছুতেই শোধরানো যাবে না। কুকুরের ল্যাজ কখনোই সোজা হয় না। তাই যতই তোমাদের আমি ভালো করার চেষ্টা করি না কেন, সাবধান করার চেষ্টা করি না কেন, ভালো পথে আনার চেষ্টা করি না কেন, সহজ ইনকামের পথ দেখাই না কেন, তোমরা কিছুতেই সেই পথ নেবে না। তাই তোমরা হারিয়ে যাও, ভালো হচ্ছে। তো দুষ্টের দমন করা অনেক ভালো, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমার দশটা ফলোয়ার চাই না, আমার একটা ফলোয়ারই যথেষ্ট, যে অ্যাক্টিভ থাকবে, তার সব ইনকাম সে পাবে। কিন্তু তোমাদের মতো বদমাইশ ওই মেয়েদের পেছনে যারা নারী ভক্ত স্টার সেন্ডার, তাদের পেছনে ঘুরে ঘুরে তোমরা সময় নষ্ট করছো। দেখবে মেয়েরাই বেশি স্টার পায়। কেন? ওরা নারী ভক্ত। সারা বাংলাদেশের লাতখোর মাল। তোমাদের লজ্জা করে না? হ্যাঁ, এত বোঝানো সত্ত্বেও তোমরা বোঝো না। তোমরা কি এখন বাচ্চা আছো? হ্যাঁ, যা বলছি সেটা করো, বুঝলে? আমার ইউটিউব প্রোফাইলটা সাবস্ক্রাইব করো, তাহলেই পাঁচ ডলার পেয়ে যাবে, বুঝলে? যা বলছি সেটা করো, এক্ষুনি করো।